মাজলুমের চিৎকার, মাজলুমের আর্তনাদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কেঁপে ওঠে। আমরা যদি মাজলুমের পাশে না দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে কথা না বলি, তাহলে আমাদেরকে পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আজকে আমাদের মাতৃভূমির মানুষেরা এমন একটি সংকটময় মুহূর্ত পার করছেন, নির্মম সময় পার করছেন। প্রত্যেকটা মুহূর্তে তারা ভীতি সন্ত্রস্ত সময় হিসেবে পার করছেন। কখন জানি জালিমের হাত তার বাসায় ঢুকে পড়ে, কখন জানি জালিম এসে তার সন্তানকে তার কুল থেকে নিয়ে যায়, কখন জানি জালিম এসে তার স্বামীকে তার কাছ থেকে নিয়ে যায়, কখন জানি জালিম এসে তার বাবাকে, তার ভাইকে, তার বোনকে তার হাত থেকে নিয়ে যায়। এই যেন সেই পনেরোশো বছরের আগের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে মক্কা নগরীর মানুষেরা ওই এলাকার জালিমদের দ্বারা এতটাই নির্যাতিত হয়েছিল যে তারা বলছিল, হায় আল্লাহ, আমাদেরকে আপনি এই নগরী থেকে বের করুন, আমাদের জন্য আপনি একজন অভিভাবক পাঠান, আমাদের জন্য আপনি সাহায্য পাঠান। আজকে সেই চিত্রটাই যেন ফুটে উঠছে বাংলাদেশে। তো সেই সময় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছিলেন, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন, তোমাদের কি হলো, তোমাদের কি হলো, তোমরা সংগ্রাম করছো না কেন, তোমরা যুদ্ধ আন্দোলন করছো না কেন এই নিরপরাধ মানুষদেরকে বাঁচানোর জন্য? এই বৃদ্ধ নারী শিশুরা বলতেছে, আল্লাহ আমাদেরকে নগরী থেকে বের করুন, আমাদের জন্য অভিভাবক পাঠান, আমাদের জন্য সাহায্য পাঠান। সেই চিত্রটা যেন আজকে বাংলাদেশের পরিবেশে ভাসছে, সেই চিত্রটাই যেন আজকে বাংলাদেশে ভেসে উঠছে। আজকে কোনো নিরপরাধ মানুষ সুখে শান্তিতে আপনার নিশ্চিন্তায় ঘরে সময় পার করতে পারছে না। কখন জানি জালিম এসে তার ঘর থেকে তার বাবাকে নিয়ে যায়, কখন জানি জালিম এসে তার কাছ থেকে তার ভাইকে নিয়ে যায়, কখন জানি জালিম এসে তার কাছ থেকে তার কুল থেকে তার সন্তানকে কেড়ে নিয়ে যায়। এই এমন একটা মুহূর্ত আমাদের প্রিয় মাতৃভূমির মানুষেরা পার করছে, তারা আজকে মাজলুম। আমার প্রিয় ভাই বোনেরা, মনে রাখতে হবে, মাজলুমের আর্তনাদ, মাজলুমের চিৎকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশকে কেঁপে দেয়। সুতরাং এই মুহূর্তে আমাদের সকলকে সামর্থ্যের আলোকে মাজলুমের পাশে দাঁড়াতে হবে, মাজলুমের পক্ষে কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে নিজেকে জাগিয়ে তুলতে হবে। সামর্থ্যের আলোকে যে যেভাবে পারি সেভাবেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, মাজলুমের পাশে দাঁড়াতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা জানি লোকমান আলাইহিস সালামের কথা, যিনি কোনো নবী ছিলেন না, কিন্তু তিনি তার সন্তানকে কিছু নসিহত দিয়েছিলেন। এর মাঝে একটা নসিহত ছিল যে ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক, অন্যায়ের প্রতিবাদ করতে হবে সব সময়। সেই নসিহত দিয়ে তিনি এই কথা বলছিলেন যে অন্যায়ের প্রতিবাদ যখন তুমি করবা, সত্যের আহ্বান যখন তুমি করবা, তোমার উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, কিন্তু তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই মুহূর্তে সেই কথাগুলো যেন আমাদের জীবনে আপনার বাস্তবায়ন হচ্ছে। আমরা কথা বলছি, সত্যের পক্ষে কথা বললেই তারা আমাদের উপর নির্যাতন চালায়, জুলুম চালায়, অন্যায়ভাবে গুলি করে হত্যা করে ফেলছে। আমাদেরকে এই মুহূর্তে ধৈর্যের সাথে অন্যায় অন্যায়ের প্রতিবাদ চালিয়ে যেতেই হবে। প্রিয় ভাই বোনেরা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানেই অন্যায় হবে তোমাদের সামর্থ্য থাকলে হাত দ্বারা বাধা দিতে হবে, অর্থাৎ শক্তি ব্যবহার করতে হবে। সামর্থ্য না থাকলে তোমরা ভাষা দিয়ে অর্থাৎ বক্তব্য দিয়ে কথা বলে এর প্রতিবাদ করতে হবে। তাও যদি সামর্থ্য না থাকে তাহলে অন্তর দিয়ে প্রতিহত করতে হবে। আমাদেরকে অর্থাৎ আমাদেরকে যে যেভাবেই আমরা পারি সেভাবেই এই মাজলুমের পক্ষে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে কথা বলে যেতেই হবে, যতদিন না জুলুমের অবসান ঘটবে।